নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি শনিবার, আমি আমার ঠাকুর ঘরে পুজো দিতে চলে এসেছি। আর একটু লেটেই এসেছি, কারণ সমস্ত কাজ নিচে সেরে তারপরে উপরে এসেছি, যাতে আমাকে কেউ ডিস্টার্ব করতে না পারে। অ্যাকচুয়ালি আমি ওইভাবেই পুজোটা দিই, মানে ঠাকুরের কাছে যখন আসি মনের ভিতরে যেন কোনো তাড়া না থাকে, নিচে যাওয়া বা কারোর সাথে দেখা করা, কথা বলা বা বাড়িতে কোনো সমস্যা, এরকম সমস্ত কাজ সেরে আমি ঠাকুর ঘরে আসি। তাতে আমার একটু দেরি হলেও বিশেষ বিশেষ দিনে। তো বন্ধুরা, আজকে শনিবার, আমি এসেছি পুজো দিতে মন্দিরে। আমার মন্দিরে কালী মার ফটো আছে, আপনারা জানেন, রাধেশ্যাম আছে। আজকে একাদশী, তার উপরে তো সেজন্যেই পুজো দিতে হবে। এবং প্রতিদিন দুপুরবেলায় আমি একই রকমভাবেই পুজো দিই, মানে পুজোর খামতি রাখি না, যদি বিশেষ কোথাও যাওয়ার না থাকে। তো বন্ধুরা, এই যে আজকে ফুলের সাজি, না আমার বাড়ির ফুল না এগুলো, এখন শীতকাল, বাড়িতে ঠিকমতো ফুল ফুটছে না, তাই কিনে নিয়ে আসা। চেরি ফুল আছে, বাড়ির কটা ফুল আছে একদম নিচে, নীলকণ্ঠ আর এই জবা, এ সমস্ত কিনে নিয়ে আসা। নীলকণ্ঠ ফুল কিছু কেনা আর কিছু আমার বাড়ির গাছের আছে, তাছাড়া আর তাও ভীষণভাবে ফুটছে না। তো সেক্ষেত্রে একটা কথা বলি, এখানে টিপস বন্ধুরা, ফুল যদি না ফোটে, কুড়ি অবস্থায় ফুল কিন্তু পুজো দিতে নেই। ফুল এরকম ফোটা ফুল পুজো দিতে হয়। কুড়ি ফুলের আমার বাড়ির গাছে এরকম ফুটছে, মানে ঠিক মতো ফুটছে না। অ্যাকচুয়ালি এই ফুলে কিন্তু পুজো দেওয়া উচিত না, পুজো দিতে হয় ফুল যখন পুরো ফুটে যায় তখন। সেইভাবে কুড়ি অবস্থায় পুজো দিলে অসুবিধা হয়। তবু একদম নিতান্ত ফুল পাওয়া যাচ্ছে না, তাই জন্যে আমি তুলেছিলাম সকালে, পরে বাজার থেকে ফুল নিয়ে আসানো হয়েছে। জবা, মাকে জবা দেব, রক্ত গাঁদা আর গাঁদা ফুল সব তো দেখতেই পাচ্ছেন, চেরি ফুল। তো এই বেলপাতা অনেক এনেছিল, তার মধ্যে বেছে আমি একটা বেলপাতা পেয়েছি, কারণ বেলপাতা নিখুঁত দিতে হয়। তবু এই পাশে একটুখানি দেখেন কাটা টাইপের আছে, তবু আমি একটা পাতা রেখেছি আর বাকি সব পাতা ফেলে দিয়েছি। বেলপাতা একদম ভালো পাওয়া যাচ্ছে না। এই যে তুলসীর পাতা, তুলসীর পাতাও অতটা সুন্দর নয়। এখন তুলসী গাছের পাতা সব শুকিয়ে আসছে, বাড়ির গাছের পাতাও অতটা সুন্দর নয় এবং বাজার থেকে যা আনা হচ্ছে তাও অতটা সুন্দর নয়। আর আজকে যেহেতু একাদশী, তো আমি বাড়ির গাছ থেকে তুলসী পাতা তুলিনি, বাজার থেকে নিয়ে আসিয়েছি, এগুলো বাজারের পাতা। তো বন্ধুরা, আজ একটা বিশেষ টিপস দেওয়ার জন্যে আমি ঠাকুর ঘরে আপনাদের সামনে ভিডিও করছি। দেখুন, আজকে শনিবার, আমি ধুনো ধরাবো। এরকমভাবে ধুনুচি সাজিয়ে এটা আমার পিতলের ধুনুচি, এর ভিতরে খারাপ হয়ে গেছে, মানে আমি আগে ডাইরেক্টলি জ্বালাতাম, এটা খারাপ, তবুও আর নতুন করে নেইনি, নতুন ধুনুচি আছে আলাদা। তো যাই হোক, এটাই আমি ডেলি ইউজ করি। তো এই যে একটা মাটির সরা রেখেছি, সেই সরার পরে ধুনুচির উপরে রেখে তাহলে জ্বালাবো। তাহলে কি হবে, এই যে ধরি যখন ডাইরেক্টলি যদি আমি এই ধুনুচির মধ্যে ধুনো ধরাই, তাহলে গরম হয়ে গেলে এই পিতলের ধুনুচি ঠিক ধরা যায় না, গরম হয়ে যায়। আর এরকম মাটির একটা সরার মধ্যে ধুনুচি ধরালে কি হয়, আগুন যখন হবে মানে ধোয়াটা, তখন কিন্তু হাতে গরম তাপ লাগবে না, ভালোভাবেই মানে সব ঠাকুরকে দেখানো যায় এবং সমস্ত জায়গায় সারা বাড়ি ঘোরানো যায়। আর বন্ধুরা, ধুনুচিতে এরকম একটু কর্পূর, এই কর্পূরটা কিন্তু দেয়া, এই কর্পূর কিন্তু দিয়ে তারপরে জ্বালাবেন, তাহলে সারা বাড়িতে আপনাদেরকে ধুনো দেখানো হবে। এটা গেল একটা ধুনো টিপস। আর বন্ধুরা, এই যে চন্দন, চন্দন আমি আগেও ভিডিও করেছি যে চন্দন আমি ইউজ করি। আজকে একটু ব্যস্ত আছি, মানে ঠাকুর ঘরের পুজোয় চন্দন বাটছি না, মানে ব্যস্ত বলতে একটু ব্যস্ত আছি, কারণ আমার কিছু ভিডিও শ্যুট করতে হবে তাই। তো সেজন্যে আমি আজকে এই চন্দনই ব্যবহার করব। তো আমি আপনাদেরকে দেখাবো যে কি করে এই চন্দন ব্যবহার করতে হয়, সেটা দেখাবো। এর ভিতরে আমি এই যে গঙ্গার জল, এর ভিতরে সমস্ত কিছু আমি মিশিয়ে রেখেছি। এটা একটা স্প্রে বোতল, কিন্তু স্প্রেটা খারাপ হয়ে গেছে, তাই আমাকে খুলেই নিতে হচ্ছে, স্প্রেটা নষ্ট হয়ে গেছে। তো এই গঙ্গার জলের ভিতরে গঙ্গার জল, চন্দনের গুঁড়ো, অগরু এবং গোলাপ জল মিশানো আছে, আমি মিশিয়ে রাখি, তারপরে সমস্ত ঠাকুরকে দিতে একটু সুবিধা হয়। তো এই প্রথমে এই চন্দনের জল একটু কিছুটা ছেটাতে হবে। আমি এক হাতেই দেখাচ্ছি, ভিডিও করছি তাই জন্যে ভালোভাবে আপনাদের দেখাতে পাচ্ছি না। এইভাবে ছিটিয়ে দিতে হবে এই গোলাপ জলটা, বা এইভাবেই দিতে পারেন। দিয়ে চন্দন, আপনার এই যে সাদা চন্দন, যেহেতু লাল চন্দন সবাইকে দেয়া যায় না, তাই সাদা চন্দনটা কিন্তু আপনাকে দিতেই হবে। বন্ধুরা, এই যে চন্দনের কৌটা খুলেছি, এই যে গঙ্গার জল আমি আগে প্রথমে ছিটালাম, তারপরে এর থেকে একটু এরকম এক চিমটি নিয়ে এরকমভাবে ছিটিয়ে দিতে হবে। সমস্ত ফুল বেলপাতা এরকমভাবে সাদা চন্দন দিতে হবে। লাল চন্দন এইভাবে ছিটানো যায় না, কারণ সব ঠাকুরকে লাল চন্দন দিতে নেই, কিন্তু সাদা চন্দন সব ঠাকুরকে দেয়া যায়। আর তুলসী পাতার ভিতরে এই যে একটু তুলসী পাতার ধুয়ে, তুলসী পাতা পরিষ্কার করে ধুয়ে বাটিতে একটু জল দিয়ে রেখেছি, তার ভিতরে এইভাবে কিন্তু এই চন্দন মিশিয়ে দেব।
দেওয়ার পরে একটু জলে এরকম ভিজে গেলে সেই চন্দনটা বাটার মতো হয়ে যাবে। কিন্তু যেহেতু এটা একটা পাউডার, তাই অতটাও সুন্দর হয় না, একটু কাঠের গুঁড়ো গুঁড়ো এরকম থাকে। বাটা চন্দন যতটা সুন্দর হয়, তবুও তাড়াতাড়ির সময় এই চন্দনটা একটু সুবিধা হয়। আমি সবসময় এই চন্দনটা এমনি প্রতিদিনই ব্যবহার করি, আর মাঝে মাঝে চন্দন বাটি। কাজের মধ্যে সংসারের সমস্ত কাজকর্ম সেরে পুজো দিতে হয় তো, এবং একটু নিখুঁতভাবে ভালোভাবে সব কিছু দিয়ে পুজো দিতে চাই, সেই জন্যেই একটু এই গুঁড়ো চন্দনের ব্যবহার করতে হয়। আর এটা হলো লাল চন্দন, আমি একটা বাটিতে গুলে মা কালীকে একটু দেবো। মা কালীর ফুল দেওয়ার পরে মা কালীকে একটু দেবো, কপালে একটা টিপ পরাবো। এমনি শনিবারে, মঙ্গলবারে এবং বৃহস্পতিবারে আমি সব ঠাকুরদেরকে সিঁদুর পরাই, তো সিঁদুরও পরানো হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আমার ঠাকুর মন্দিরে। আমি জাস্ট এবার পুজো করব। তাই আমি আপনাদের সঙ্গে কিছু কিছু টিপস শেয়ার করলাম, যে টিপসগুলো জানলে অনেক মানুষের অনেক সুবিধা হয়, যারা চাকরি করেন, যারা স্কুল কলেজে যান বা বাড়িতে কোনো ব্যস্ততার সময় যে সব রকমভাবে নিয়ম পেলে আমি পুজোটা করব, আবার কোনো অসুবিধা হবে না। এখনও প্রদীপ ধরাইনি, প্রদীপের নিচেও আমি একটা এরকম সরা রাখি মাটির, তাহলে সুবিধা হয়। এই যে কর্পূর জ্বালাচ্ছি, কর্পূর জ্বালাবো তাও একটা মাটির প্রদীপের মধ্যে। মাঝে মাঝে এই মাটির প্রদীপটা আমি চেঞ্জ করে দিই। তো বন্ধুরা, এই হচ্ছে টিপস। আর এরকম যে কাঁচা ধূপ, এইগুলো যদি ধরাতে পারেন তাহলে কিন্তু প্রতিদিন পুজো এই ধূপেই দিতে হয়। অ্যাকচুয়ালি এই যে আমরা ধূপকাঠি যেটা ব্যবহার করি, ধূপকাঠিতে কিন্তু পুজো দেয়া সব জায়গায় চলে, মানে দিতে হয়, কিন্তু এই যে কাঠি বাঁশ দিয়ে তৈরি, এই কাঠির ধূপকাঠি পুজো দিলে অতটাও ভালো উপকার হয় না, কিন্তু তবুও পাওয়া যায় না, তাই দিতে হয়। কিন্তু এই ধূপ যদি সঙ্গে একটা ইউজ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। ঈশ্বর মানে এই ধূপের গন্ধে ভীষণ মানে জীবন্ত হয়ে যায়, ভালোবাসে। এই ধুনোর ধোয়া এবং ধুনোর গন্ধ এবং এই ধূপ ঈশ্বরের একটা প্রিয় জিনিস। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোটোখাটো কিছু টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও একটা কথা বলি, এরকম ঠাকুর ঘরে দেখেন কত জিনিস হয়ে যায়, সব জিনিসগুলো কিন্তু রাখতে হয়। এই যে একটা লাল গামলা আছে, আমি এই যে ঠাকুর ঘরে পুজো দিতে আসার সময় কত কিছু হয়, মানে যে সমস্ত বেলপাতাগুলো খারাপ এই যে আমি ফেলে দিলাম, এবং ক্যারি বাজার থেকে ফুল টুল আসে মিষ্টি ঠাকুরের, তো কত কিছু হয়, এইগুলো মানে রাখতে হয়, যেখানে সেখানে ঠাকুর ঘরের জিনিস ফেলা যায় না, তাই এরকম রাখি এবং পরে সেটা বাইরে একটা জায়গা আছে সেখানে আমি ফেলে দিই। তারপরে এই যে একটা বালতি থাকে, ঠাকুরকে স্নান করিয়ে পুজো দেওয়ার পরে যে সমস্ত জল থাকে সেই জলও আমি এই বালতিতে ঢেলে রাখি। প্রথমে এই গামলায় করে স্নান করাই, তারপরে এই বালতিতে ঢেলে রাখি, পরে আমি কোনো একটা টবে গাছের গোড়ায় সেই জলটা দিয়ে দিই।
তো ঠাকুর ঘরে প্রচুর জিনিস হয় ঠাকুর ঘরে। আর এই তো জলের মানে কেনা জল এই বালতিতে ভরে রাখি ঠাকুর ঘরের জন্য, এই জগটাই ভরে জল নিয়ে নিয়ে সমস্ত গ্লাসে গ্লাসে দিই, তাহলে একটু সুবিধা হয়। আর আমি ঠাকুরদের একটু বড় থালা, বড় গ্লাস ইউজ করি, কারণ ঠাকুর মানেই যে একদম ছোট্ট একটুখানি সেটা নয়। আমি চেষ্টা করি একটা বাতাসা দিলেও এই বড় থালাই দিতে, এটা আমার মায়ের আদেশ অবশ্য। এবং কাঁসা বা পিতলের জিনিস ইউজ করতে, স্টিলও করি না তা বলবো না, কিন্তু মানে সেগুলো এক্সট্রা যদি কোনো কাজে প্রয়োজন হয় সেই ক্ষেত্রে। তাছাড়া আমি পিতল কাঁসার জিনিসই ঠাকুর ঘরে ব্যবহার করি। তো বন্ধুরা, এইভাবে আপনারাও পুজো দেবেন ভালোভাবে ভক্তি করে। আজ শনিবার সরি, তো সবাই নিশ্চয়ই মা কালীকে যারা ভালোবাসেন তারা নিশ্চয়ই পুজো করছেন। তো এই যে হচ্ছে আমার ঠাকুর ঘরের ঠাকুর মন্দির, আপনাদের অনেকবার দেখিয়েছি। আমার রাধেশ্যাম আজকে একাদশী, একাদশীতে আমি একাদশী পালি, কিন্তু শরীর অসুস্থ হওয়ার পর থেকে একদম নিখুঁতভাবে পালা হচ্ছে না। আমি নিরামিষই খাই, খেয়ে তারপরে মানে একাদশী করছি। যদিও ভাত খাওয়া উচিত নয়, ভাত ডাল এইগুলো। তো আমি গুরুদেবের কাছে জিজ্ঞাসা করেছিলাম, আমার গুরুদেব বলেছিলেন যদি একদম না পারা যায় তাহলে রুটি খেতে বা লুচি খেতে, মানে আটার কোনো জিনিস বানিয়ে খেতে, হলদি টলদি না খেয়ে, তেল হলদি খাওয়া যাবে না, ঘি দিয়ে সিদ্ধ সবজি রান্না করে। তো সেইভাবেই অসুস্থ হওয়ার পর থেকে আমি সেইভাবেই একাদশী পালি। তো মাঝখানে বেশ কিছুদিন বন্ধও ছিল, তারপরে আবার শুরু করেছি। আর বহু বছর আমি খুব নির্জলাভাবে মানে একাদশী পেলেছি, ভীষণভাবে মানে একনিষ্ঠভাবে। তো যাই হোক, এখন কি করব, শরীরও ঠিক রাখতে হবে। শরীর ঠিক না থাকলে তো আর পুজো পাঠ একাদশী কিছুই করতে পারবো না। বাড়িতে আমার আর কেউ নেই, আমার হাজব্যান্ডও অসুস্থ, আর একটা মাত্র ছেলে, তো সব কিছুই আমাকে দেখতে হয়। তারপর এই আপনাদের সঙ্গে একটু সামনে আসি, টুকটাক ভিডিও করি। আমি অত ভালো ভিডিও করতেও পারি না, অ্যাস্ট্রোলজিটা করি, বাড়িতে ক্লায়েন্ট আসে সে সমস্তগুলোও দেখতে হয়। আর বিশেষ করে এই কারণে, অসুস্থতার কারণে এবং হাজব্যান্ডের অসুস্থতার কারণে আমি কিন্তু বাইরে চেম্বার করতে যেতে পারছি না। আগে অনেক চেম্বার করতাম, তো সেই জন্যই বাড়িতে থাকি। যদি আপনাদের কারোর মনে হয় যে আমাকে দেখাবেন, আমি একজন অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তান্ত্রিক, তো বাস্তুবিদ এবং নিউমোরোলজিস্টও, তো অ্যাস্ট্রোলজিক্যাল সমস্ত কাজকর্মই করি। তো কারোর যদি প্রয়োজন হয় আমাকে দেখানোর, তাহলে অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 8670690426 নাম্বারে। আর আশা করি আমি যতটুকু কাজ করব সঠিকভাবেই করব। আর মানুষের পথ দেখাই। অ্যাস্ট্রোলজি মানেই যে একেবারে ভাগ্য বদলে দিতে পারবে তা কিন্তু নয় বন্ধুরা। অ্যাস্ট্রোলজি হচ্ছে সাজেশান দিতে পারে, পথের নির্দেশ বলতে পারে, গাইড করতে পারে, সেই গাইডটুকুই আমি করে দেব। যদি কারোর মনে হয় যে দেখানোর প্রয়োজন আছে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আসতে পারেন আমার বাড়িতে। আমার বাড়ির চেম্বারেই আমি এখন করছি, বাড়িতেই থাকি। তো সেই হিসাবে আমি যে কোনো দিন 2টোর পর থেকে চেম্বারে বসি আর সন্ধ্যা পর্যন্ত, তো সেই টাইমেই আমি দেখব। আর দূরের বন্ধুরা যারা ফোন করেন, মানে অ্যাড্রেস চান বাড়িতে, তো তাদেরকে কাইন্ডলি আমি একটা ইনফরমেশান দিচ্ছি যে আমি ইউটিউবে পুরো আমার বাড়ির অ্যাড্রেস বলি না। যারা ফোন করে আসতে চান তারা ফোন করলে জানতে পারবেন আমার বাড়ি কোথায় এবং কিভাবে আসতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা ও শুভকামনায় আমার সামনের চলার পথটা নিশ্চয়ই সুগম হবে। তো সবাই ভালো থাকুন, মায়ের আশীর্বাদে, রাধেশ্যামের আশীর্বাদে। পুজো পাঠ করুন, একাদশী ব্রত করুন, ভালো কর্ম করুন, ভালো মানুষ হন। তাহলে আজ আসি বন্ধুরা, অল the best.